আম খেতে তো আমরা সকলেই কম বেশি ভীষণ ভালোবাসি, আর এই আমের সিজনে যদি ফ্রেশ আম দিয়ে টেস্টি এবং ক্রিমি mangoicecream বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তবে কিন্তু বাচ্চারা আর বাইরে থেকে কেনবার জন্য বায়না করবে না, আর যেটা মুখে দিলেই একেবারেই মিলিয়ে যাবে। তবে চলুন বন্ধুরা, আজ এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেরই ধারণা থাকে আইসক্রিম বানানোর জন্য ইলেকট্রিক বিটার, হুইপড ক্রিম এবং কনডেন্স মিল্কের দরকার হয়, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো এই তিনটে উপকরণ বাদ দিয়েই এত সুন্দর ক্রিমি একটা আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। তার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আম নিয়েছি, আর আমটাকে কেটে নিয়ে দেখুন একটা ছুরির সাহায্যে ভালো করে আড়াআড়ি আর লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তাহলে এই আমের ছোট ছোট টুকরোগুলো বের করতে ভীষণ সুবিধা হয়। দেখুন এবার লম্বা করেও কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আজ এই রেসিপিটা শেয়ার করছি। একটা চামচের সাহায্যে আমগুলোকে আমি বের করে নিয়েছি। ছোট দুবাটির আম হয়েছে, এরকমভাবে ছোট টুকরো করে রাখলে আমাদের পরবর্তীতেও সুবিধা হবে। এবার আমগুলোতে একটা মিক্সি জারে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। এই রকম একটু পাকা ধরনের আম নিলে কালারটা খুব সুন্দর আসবে, তখন কিন্তু ফুড কালারের আর প্রয়োজন হবে না। এবার সাইডে সরিয়ে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। আপনারা যে কোনো দুধই ব্যবহার করে নিতে পারেন, তবে দুধটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি। এখানে চিনির পরিমাণটা হাফ লিটার দুধের জন্য হাফ কাপ পরিমাণ হলেই যথেষ্ট। এবার দুধটাকে ভালো করে আমরা ঘন করে জাল করে নেব। আর যতবার সর পড়বে ততবারই কিন্তু সরটা ভালো করে কাচিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করবার জন্য। দেখুন দুধটা জাল করতে করতে কতটা ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েই দেখবেন দুধটা বেশ অনেকটা পরিমাণ ঘন হয়ে এসেছে। দেখুন নাড়াচাড়া করতে করতে কতটা ঘন হয়ে গেছে। আর অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ভালো করে মিলিয়ে নেবেন। ঠিক এই রকম কনসিস্টেন্সি হয়ে গেলে এটাকে কিন্তু আমাদের নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। এবার এই ফ্রেশ ক্রিমটা কিন্তু ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে।
এখানে আমি দেড় কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। এটা কিন্তু একেবারেই চিল্ড ব্যবহার করতে হবে। দেখুন, আমাদের ঘরে যে হুইস্ক থাকে সেরকম কিন্তু নর্মাল হুইস্ক দিয়েই আমরা এটাকে ভালো করে ফেটিয়ে নেব। কোনো রকম ইলেকট্রিক বিটারের প্রয়োজন নেই। যদি বাড়িতে এই রকম ধরনের হুইস্ক না থাকে তাহলে আপনারা যে ডালের কাঁটা ব্যবহার করেন সেটা দিয়েও কিন্তু ভালো করে ঘুরিয়ে নিতে পারেন। দেখুন, আমি কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু তৈরি করে নিচ্ছি। বেশ ভালো করে দশ মিনিট মতন ফেটিয়ে নিলেই দেখবেন ঠিক একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। আমার এই ক্রিমি টেক্সচারটা আনতে মোটামুটি বারো মিনিট মতন সময় লেগেছে। দেখুন কত সুন্দরই একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আমরা যে দুধটা তৈরি করে রেখেছিলাম দেখুন কতটা ঘন হয়ে গেছে। দেখলেন বাড়িতেই কত সুন্দর কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেল। এবার এই দুধটাকে আর আমের পাল্পটাকে একবার মিক্সির জারে ঘুরিয়ে নিলেই হবে। খুব জোরে মিক্সির বাটন প্রেস করে ঘুরিয়ে নেবেন না, তাহলে কিন্তু এটা একেবারেই নষ্ট হয়ে যাবে। হালকা করে ঘুরিয়ে নিলেই হবে। এবার যে ক্রিমটা আমরা তৈরি করে রেখে দিয়েছিলাম তার মধ্যে এই পাল্প সমেত দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার পুরোটা দেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। খুব হালকা করেই এটা মিলিয়ে নেবেন, বারে বারে ঘুরিয়ে মিলিয়ে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, একদমই হালকাভাবে স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিলেই হবে। ভুল করেও কিন্তু এই সময় মিক্সি বা বিটার বা হুইস্ক কোনো কিছুই ব্যবহার করবেন না। হালকা করে মিলিয়ে নেওয়া হয়ে গেলে যে আইসক্রিমের পাত্রে আপনারা আইসক্রিমটা রেডি করবেন সেটা সামনে রেখে দেবেন। দেখুন এখানে কিন্তু আমার একরকমভাবেই মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমার বাড়িতে কাচের একটা বড় কন্টেনার ছিল, তো আমি এটাতেই আইসক্রিমটা বসাবো। আপনারা যে কোনো পাত্রেই বসিয়ে নিতে পারেন। এবার দেখুন এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দেখুন কতটা একটা ক্রিমি টেক্সচার এসেছে। এটা আমি হাফ পরিমাণ দিলাম। এবার দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে দিচ্ছি পুরো আইসক্রিমের এই মিশ্রণটা। পুরোটা সমান করা হয়ে গেলে এবার উপর দিয়ে কিছু আমের কুচি আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু বড় ধরনের আমের কুচি ব্যবহার করেছি, কারণ আমার বাড়িতে প্রত্যেকেই আম খেতে ভীষণ ভালোবাসে। এবার দেওয়া হয়ে গেলে বাদবাকি যে মিশ্রণটা ছিল সেটাও আমি উপর দিয়ে দিয়ে দিলাম। একটু বড় সাইজের আইসক্রিমের পাত্র হলেই জিনিসটা বেশ সুন্দরভাবেই জমে যায়। এবার আরও একবার কিন্তু আমি উপর দিয়ে সমান করে দিচ্ছি। দেখুন ঠিক কিভাবে আমি সমান করে দিচ্ছি, যাতে সুন্দরভাবে চারিদিকটা সমান হয়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন।
তারপর দেওয়া হয়ে গেলে এই ছোট ছোট টুকরোগুলো আমের আমি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে পেস্তা দেওয়া যেতে পারে, আমার ঘরে ছিল না তাই আমি দিতে পারিনি। দেখুন কীরকমভাবে আমি সাজিয়ে দিচ্ছি, আপনাদের যেরকম মনে ইচ্ছে হয় ঠিক সেরকমভাবেই ডেকোরেট করে নিতে পারেন। দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে বাটার পেপারটাকে উপর দিয়ে সেট করে দিচ্ছি, যেন কোনোভাবেই এর মধ্যে হাওয়া না ঢুকতে পারে। হাওয়া ঢুকলেই কিন্তু এর মধ্যে আইস ক্রিস্টাল জমা হবে আর তখন উপর থেকে একেবারেই শক্ত হয়ে যাবে আর ক্রিমি ব্যাপারটা কিন্তু একদমই থাকবে না। বাড়িতে যদি বাটার পেপার না থাকে, অ্যালুমিনিয়াম ফয়েল বা যে কোনো পেপার দিয়ে আপনারা কিন্তু মুখটাকে ঠিক এইভাবে আটকে রেখে দেবেন। দেখুন কিভাবে আমি আটকে দিচ্ছি, একদম এয়ারটাইট করে দিতে হবে যাতে কোনো রকমভাবেই এর মধ্যে আইস ক্রিস্টাল না জমতে পারে। এবার এটাকে মোটামুটি আট থেকে দশ ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আগের দিন রাত্রে হোল নাইট রেখে দিয়েছিলাম, তাই পরের দিন সকালে দেখুন এটা কত সুন্দরভাবেই বসে গেছে আর বাটার পেপারের মধ্যে একদমই আইসক্রিমটা লেগে যায়নি আর আইস ক্রিস্টাল কিন্তু একদমই জমা হয়নি। ঠিক এই রকমভাবেই কিন্তু মুখটা টাইট করে আটকে দিলে ভালো হবে। একটা চামচের সাহায্যে একটা পাত্রে আমি নিয়ে নিলাম। দেখুন আইসক্রিমটা কতটাই ক্রিমি হয়েছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই গরমে এর থেকে ভালো রেসিপি আর হতেই পারে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের নতুন ভিডিও নিয়ে।